অরণ্যাবৃত ঝাড়খণ্ড, আপনি যেখানেই যাবেন রাস্তার দুপাশে সুবিস্তৃত অরণ্য আপনাকে স্বাগত জানাচ্ছে। অপূর্ব নৈসর্গিক পরিবেশ, অরণ্য সমৃদ্ধ ঝাড়খণ্ড। দুপাশে অরণ্যের মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়েই আমরা চলেছি ম্যাগনোলিয়া Sunset পয়েন্টের দিকে। ম্যাগনোলিয়া Sunset Point ঝাড়খণ্ডের নেতারহাটে অবস্থিত। মনোরম সূর্যাস্ত এবং তার উপত্যকার প্যানোরামিক ভিউর জন্য এই জায়গাটা খুব পরিচিত। প্রচুর পর্যটক নেতারহাট বেড়াতে এলে এই জায়গাটায় আসেন। ম্যাগনোলিয়া সানসেট পয়েন্টকে ঘিরে এক করুণ ইতিহাস রয়েছে, যেটা আপনাদের পরে বলবো। চলুন যাই Magnolia Sunset Point.
Magnolia Sunset Point নেতারহাটের অন্যতম একটা দ্রষ্টব্য জায়গা। শোনা যায় ব্রিটিশ গভর্নরের কন্যা ম্যাগনোলিয়া এক মেষপালকের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন, কিন্তু স্বভাবতই ব্রিটিশ পরিবার তা মেনে নিতে পারেনি। তাই তারা মেষপালককে তারা হত্যা করে এবং সেই শোক ম্যাগনোলিয়া মেনে নিতে পারেনি। সে ঘোড়া ছুটিয়ে এই জায়গায় চলে আসে এবং এখান থেকেই ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। ম্যাগনোলিয়া পয়েন্ট এখন এটা সানসেট পয়েন্ট নামে পরিচিত।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।